সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে
ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله عالم الغيوب ودافع الكروب وفارج الخطوب، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له مقلب القلوب وغفار الذنوب وستير العيوب، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله العابد قبل طلوع الشمس وقبل الغروب، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه إلى يوم تتقلب فيه الأبصار والقلوب. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأرسلنا الرياح لواقح فأنزلنا من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين. আল্লাহ তাআলা ইরশাদ করেন, বৃষ্টিবাহী বৃষ্টিগর্ভ বাতাস বায়ু আমি আল্লাহ তাআলা পাঠাই, তারপর আকাশ থেকে আমি আল্লাহ তাআলা পানি বর্ষণ করি এবং এ পানি দিয়ে তোমাদের পিপাসা মিটাই। এই সম্পদের ভাণ্ডার তোমাদের হাতে নেই। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ শাখা কর্তৃক আয়োজিত জমা পরবর্তী দার্সে উপস্থিত প্রাণপ্রিয় আমার দিনদার ইমানদার ভাইয়েরা, সূরাতুল হিজর থেকে একটি মাত্র আয়াত 22 নম্বর আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই একটি আয়াতের আলোকে আল্লাহর যে রহমত গত কয়েকদিন যাবৎ এবং এই মুহূর্তেও নাজিল হচ্ছে, আসমান থেকে যে পানি নাজিল হয়, এই বৃষ্টি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা তার কুদরতে কিভাবে সমুদ্রের পানিকে ভূপৃষ্ঠের এই জমিনের উপরে সর্বত্র পৌঁছানোর অভিনব ব্যবস্থা করেছেন, সুবহানাল্লাহ। এই পানি সমুদ্রে সীমাবদ্ধ ছিল, তা আমরা স্থলে পানি পাবো কি করে? সেজন্য ওই সমুদ্র থেকে স্থলের প্রত্যেকটা প্রাণী, বিশেষ করে মানুষের ঘরে ঘরে যাতে করে এই পানি পৌঁছে যায়, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা সমুদ্রে বাষ্প সৃষ্টি করেছেন, বাষ্পে বৃষ্টির উপকরণ বায়ু সৃষ্টি হয় এবং তা উপরে বায়ু প্রবাহিত করে একে পাহাড় সম মেঘমালার পানি ভর্তি জাহাজে পরিণত করে। অতঃপর আল্লাহ তাআলা এসব পানি পৃথিবীর সর্বত্র যেখানে দরকার পৌঁছে দিয়ে থাকেন। এরপর আল্লাহর পক্ষ থেকে সেখানে যতটুকু পানি দেওয়ার আদেশ হয়েছে, আল্লাহর ফেরেশতারা এই উড়ন্ত মেঘমালা থেকে সেখানে সেই পরিমাণ পানি বর্ষণ করে থাকেন, সুবহানাল্লাহ। আলোচনাতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া রিয়াহা লাওয়াকিহ, আমি আল্লাহ তাআলা বৃষ্টিবাহী, বৃষ্টিগর্ভ বায়ু, বাতাস আমি আল্লাহ তাআলা পাঠাই। লাওয়াকিহ বলা হয়েছে। লাওয়াকিহ বৃষ্টিগর্ভ, বৃষ্টিবাহী বা ভারী বাতাসকে লাওয়াকিহ বলা হয়। এবং এটাকে লাওয়াকিহ এই জন্য বলা হয় যেহেতু এই বাতাস বৃষ্টি ভর্তি মেঘমালাকে বহন করে। সুবহানাল্লাহ। বাতাস ভারী ভারী মেঘমালা বহন করে। যেমন এই বাতাসটি বৃষ্টি গর্ভ, যেমন এই বাতাসের পেটে কি আছে? বৃষ্টি আছে। মূলত লাওয়াকিহ এই শব্দটি আরবিতে সেই উটনিকে বলা হয় যে উটনির পেটে বাচ্চা রয়েছে, যে উটনির পেট বাচ্চা বহন করে, এটাকে লাওয়াকিহ বলা হয়। আল্লাহ তাআলা সেই বাতাসকে আলোচ্য আয়াতে লাওয়াকিহ বলেছেন যে বাতাস বৃষ্টি বহন করে, বৃষ্টি তার গর্ভে রয়েছে। যেমন আল্লাহ তাআলা অন্য আয়াতে ইরশাদ করেন, হাত্তা ইযা আকাল্লাত সাহাবান থিকালান সুকনাহু লিবালাদিন মাইয়িতিন ফাআনজালনা বিহিল মা ফাআখরাজনা বিহি মিন কুল্লিস সামারাত কাযালিকা নুখরিজুল মাউতা লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বাতাস মেঘমালা বহন করে, তার গর্ভে কি থাকে? মেঘ থাকে। এই মেঘটি নির্দিষ্ট একটি স্থানে ছিল, এই জমিনের উপরে ছিল। আল্লাহ তাআলা চাচ্ছেন এই জমিনে নয়, বরং অমুক মৃত জমিনে এই পানিটা যেন বর্ষিত হোক। এজন্য কি হয়, আল্লাহ তাআলা এই মেঘমালাকে হাঁকান বাতাস দ্বারা। বাতাস এসে এই মেঘমালাকে হাঁকিয়ে ওই জমিনে নিয়ে যায় যেই মৃত জমিনে আল্লাহ তাআলা এই মেঘমালার ভিতরে যে পানি রয়েছে ওই পানি বর্ষণ করতে চান। ওই পানি ওই জমিনে যখন, মৃত জমিনে যখন বর্ষিত হয়, আল্লাহ তাআলা বলেন ফাআনজালনা বিহিল মা, পানি ওই জমিনে বর্ষিত করে জমিনকে আমি সজীব করে ফেলি, মৃত জমিনকে আমি সবুজ করে ফেলি, মৃত জমিনটি পুনরুজ্জীবিত হয়। মৃত জমিনকে আমি আল্লাহ তাআলা যেরকম সজীব করেছি, জীবিত মানুষ মারা যাওয়ার পর এই মৃত মানুষকে কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা সেভাবে পুনরুজ্জীবিত করব। সুবহানাল্লাহ। আসমান থেকে এই পানি আল্লাহ তাআলা নাজিল কেন করেন, উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলেন ফাআসকাইনাকুমু, এই পানি দ্বারা আমরা যারা আল্লাহর বান্দা রয়েছি, বিশেষ করে মানুষ এবং তার পশু পাখি, তার জীবজন্তু যাতে করে পানি পান করে, এই পানির ব্যবস্থা বৃষ্টির মাধ্যমে আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফাআসকাইনাকুমু, তোমাদের পানির ব্যবস্থা, তোমাদের গোসলের ব্যবস্থা, ওযুর ব্যবস্থা, পবিত্রতা অর্জন করার ব্যবস্থা পানি দ্বারা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। সুবহানাল্লাহ। হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাব। আল্লাহ তাআলা বলেন, আসমান থেকে আল্লাহ তাআলা তোমাদের জন্য পানি নাজিল করেছেন, তাতে রয়েছে তোমাদের পান করার ব্যবস্থা। সুবহানাল্লাহ। শারাব বলা হয় পান করাকে। এই পানি পান করার ব্যবস্থা আল্লাহ তাআলা সমুদ্রের লবণাক্ত পানিকে আসমানে উঠিয়ে সেখান থেকে আমার ঘর পর্যন্ত আল্লাহ পৌঁছে দিয়েছেন।
ওয়ামিনহু শাজারুন ফিহি তুসিমুন, ওই পানি দ্বারা জমিন থেকে নানা ধরনের ফল, ফসল, ঘাস উৎপন্ন হয়, যা আমাদের জীবজন্তু সেগুলো সেখানে চড়ানোর কারণে সেগুলো শক্তিশালী হয়। আমাদের জন্য এই জীবজন্তু থেকে তারা ওই ফল ফসল খাওয়ার কারণে, ঘাস খাওয়ার কারণে, যে ঘাসটি বের হয়েছে, উৎপন্ন হয়েছে বৃষ্টির কারণে, ফলে এই জীবজন্তুগুলো মোটা তাজা হয়, সেখান থেকে আমাদের দুধের ব্যবস্থা হয়, গোশতের ব্যবস্থা হয়। সুবহানাল্লাহ। আমার আপনার পবিত্রতার ব্যবস্থা, ওযু ফরজ হয়েছে, গোসল ফরজ হয়েছে, পানি পাবো কোথায়? আসমান থেকে বৃষ্টি নাজিল করে আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। وأنزلنا من السماء ماء طهورا لنحيي به بلدة ميتا ونسقيه مما خلقنا أنعاما وأناسيا كثيرا। আল্লাহ তাআলা বলেন, আসমান থেকে আমি পবিত্রকারী পানি নাজিল করি। এই পানিটা কি? তাহুরা। আল্লাহ শুধু বৃষ্টি বলে না, বলেছেন মা আন তাহুরা। এই আসমান থেকে যে বৃষ্টি নাজিল হয়, আল্লাহ পরিচয় দিচ্ছেন, গুণ বয়ান করছেন, এটা হচ্ছে তাহুরা। আরবিতে তাহির বলা হয় পবিত্র জিনিসকে, আর তাহুর বলা হয় যে নিজে পবিত্র অন্যকে পবিত্র করতে পারে। সুবহানাল্লাহ। চা, দুধ, শরবত এগুলো হচ্ছে পবিত্র, কিন্তু পবিত্রকারী নয়। শরবত দ্বারা গোসল করা যাবে, কিন্তু এটা জিনিসটা পবিত্র, আপনার কাপড়ে পড়লে কাপড়টা নাপাক হবে না। কিন্তু আসমান থেকে যে পানি নাজিল হচ্ছে এর পাওয়ার এত বেশি, নিজেও পবিত্র, আপনার কাপড়ে যদি বৃষ্টির পানি লাগে তাহলে আপনার কাপড়, আপনার শরীর, আপনার স্থান নাপাক হবে না। আবার তাহুরা, এই পানিটি এত শক্তিশালী, নিজেও পবিত্র, আপনাকে পবিত্র করতে পারে। আপনার নাপাক জায়গাকে সে পবিত্র করে ফেলবে, আপনার নাপাক কাপড়কে সে এই পানি দ্বারা ধৌত করলে নাপাক কাপড় কি হয়ে যাবে? পাক হয়ে যাবে, নাপাক শরীর পবিত্র হয়ে যাবে। গোসল ফরজ, আপনার গোসল হয়ে যাবে, আপনার ওযু ফরজ, এই পানি দ্বারা আপনি ওযু করে ফেলতে পারেন। নানা ধরনের ব্যবস্থা আল্লাহ তাআলা আসমান থেকে নাজিলকৃত বৃষ্টির পানির দ্বারা আমাদের এই সমস্যাগুলোর সমাধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন এই পানির একটি গুণ হচ্ছে মা আন তাহুরা। এই পানির অনেক গুণ কোরআনের মধ্যে আল্লাহ বয়ান করেন, এটা কোনো সাধারণ পানি নয়, এটি হচ্ছে মা আন তাহুরা, পবিত্রকারী পানি। এটি হচ্ছে মা আন মুবারাকা, বরকতের পানি। সুবহানাল্লাহ। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি নাজিল হতো, বৃষ্টির নিচে তিনি যেতেন এবং নিজের শরীর দিতেন, কাপড় দিতেন এবং বলতেন হাদিস ও আহদিন বিরাব্বিনা, এই বৃষ্টি মাত্র আল্লাহর সাথে সাক্ষাৎ করে এসেছে। সুবহানাল্লাহ, পবিত্র পানি। ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআন মুবারাকা ফাআনবাতনা বিহি জান্নাতিন ওয়া হাব্বাল হাসিদ। আল্লাহ বলেন এই পানিটি হচ্ছে মুবারাকা, বরকতের পানি। সুবহানাল্লাহ। জমজমের পানিও বলা হয়েছে বরকতের পানি, এটা আমরা সবাই জানি। কিন্তু আসমান থেকে যে পানি নাজিল, এটাও কি বরকতের পানি। সুবহানাল্লাহ। আবার এই আসমানের পানিকে আল্লাহ বলেছেন রহমতের পানি। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে সরাসরি এই শব্দগুলো আল্লাহ ব্যবহার করেছেন যে এই পানি হচ্ছে বরকতের পানি, এই পানি হচ্ছে রহমতের পানি। ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহা বাইনা ইয়াদাই রাহমাতিহি। আল্লাহ বলেন রহমত আসার আগে আল্লাহ বাতাস পাঠান। কি আসার আগে? আল্লাহ বলতে পারতেন বৃষ্টির আগে বাতাস আসে, তো আল্লাহ বলেছেন রহমতের আগে, মানে বৃষ্টির অপর নাম হচ্ছে কি? রহমত। আবার আল্লাহ আরেকটি পরিচয় দিয়েছেন এই বৃষ্টির পানি, যে এই পানিটা হচ্ছে বুশরা। ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহা বুশরান, মানে সুসংবাদ। দীর্ঘদিন যাবৎ অনাবৃষ্টির কারণে যখন মানুষ হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, দুর্ভিক্ষ আসার সম্ভাবনা, গরম বেড়ে গিয়েছে, দেশের কি কঠিন পরিস্থিতি, 2-3 দিন 4 দিন যাবৎ এখন আবার বৃষ্টি আসার কারণে আবার এখন মানুষ এই সুসংবাদ পায়, সুখবর পায়, ভাই শুনেছেন গরম একটু কমেছে, বৃষ্টি এসেছে। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন বুশরা, এই পানিটা হচ্ছে সুসংবাদ। যেমন কোরআন হচ্ছে সুসংবাদ, কোরআনের মাধ্যমে আত্মার খোরাক পায়, এই পানিটা হচ্ছে শরীরের খোরাকের জন্য একটি সুসংবাদ। সুবহানাল্লাহ। আবার এই পানির পরিচয় আল্লাহ দিয়েছেন গাইস। গাইস হচ্ছে ফরিয়াদ। মানুষ যখন আল্লাহর নিকট ফরিয়াদ করে, আল্লাহ এই ফরিয়াদ কবুল করেন বৃষ্টি নাজিল করার মাধ্যমে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ আসছে, ফসল শেষ হয়ে যাচ্ছে, জীবজন্তু মারা যেতে পারে, আমাদেরও পানির ব্যবস্থা নেই, নানা ধরনের আমরা আর্থিক সংকটে পড়তে পারি, আল্লাহ ফরিয়াদ কবুল করেন এই বৃষ্টি নাজিল করার মাধ্যমে। সুবহানাল্লাহ। ওয়াহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়থা মিন বা'দি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহু ওয়া হুয়াল ওয়ালিয়্যুল হামিদ। তাহলে আল্লাহ তাআলা এই একই পানি দ্বারা আমাদের নানাবিধ সমস্যার সমাধান করে দিয়েছেন। আমাদের হাজাতগুলো, প্রয়োজনগুলো আল্লাহ তাআলা এই বৃষ্টির পানি দ্বারা আমাদের পুরা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আলোচ্য আল্লাহ বলেন ফাসকাইনাকুমু, এই পানি আমি আল্লাহ তাআলা নাজিল করে, বৃষ্টির পানি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা নাজিল করি এবং তোমাদের পান করার ব্যবস্থা, নানা ধরনের তোমাদের হাজাতগুলো আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে থাকি। প্রিয় ভাইরা, ফাসকাইনাকুমু, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তোমাদের এই পান করার ব্যবস্থা করি। কে করেন? আল্লাহ শিক্ষা দিচ্ছেন আলোচ্য আয়াতে, এই পানি তোমাদের শক্তি দ্বারা তোমরা নাজিল করতে পারো নাই। আল্লাহ যদি এই পানিটি, মেঘমালাটি আমাদের উপরে এনে শুধু দেখান, কিন্তু পানিটা যদি নাজিল আল্লাহ করাতে না চান, আমরা পৃথিবীর সকল যন্ত্র, সকল মেশিন, এগুলো যদি ওই আসমানের দিকে আমরা যতই চেষ্টা করি সেখান থেকে টেনে পানি নাজিল করতে আমরা পারবো? কথা বলেন আপনারা। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন এই পানি নিয়ে ভাবো, পানি নিয়ে চিন্তা করো। আফারাআইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আফারাআইতুমুল মা, আল্লাহ বলেন এই যে পানি, এটা নিয়ে তুমি ভেবেছো?
আল্লাহ পাক আপনাকে বলছেন, আফারাআইতুম, তুমি কি দেখেছো আলমা, এই পানি, আল্লাযী তাশরাবুন, যেটা তুমি পান করো। গ্লাস নিয়ে বোতল নিয়ে আমরা পান করে ফেলি, জীবজন্তু পান করে, আমরাও পান করি, কিন্তু আমাদের পান করতে হবে ফিকিরের সাথে, চিন্তার সাথে। এই পানিটি কোথায় ছিল? সমুদ্রে, জমিনের নিচে, সেখান থেকে বাষ্প আকারে আসমান থেকে আল্লাহ তাআলা বর্ষিত করে আমার বোতলের সামনে ভিতরে পানির পান করার সুব্যবস্থা আল্লাহ করে দিলেন। সুবহানাল্লাহ। আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহ বলেন, ভেবে চিন্তা করে দেখো, এই পানিটি মেঘমালা থেকে তুমি নাজিল করেছো না আমি আল্লাহ তাআলা নাজিল করেছি? সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন চিন্তার জগতে, যাতে করে আমি আপনি চিন্তা করি প্রিয় ভাইরা, যে এই পানি এর ব্যবস্থা, এর সম্পদের ভাণ্ডার তোমাদের হাতে নেই। পানি হচ্ছে বিশাল একটি সম্পদ। একটি দেশ আর্থিক সংকটে পড়ার জন্য, স্বাস্থ্যের সংকটে পড়ার জন্য, নানাবিধ সংকটে পড়ার জন্য পানি নামক সমস্যাটা তাদের জন্য যথেষ্ট। যদি তারা পানির সংকটে পড়ে তাহলে তারা আর্থিক সংকটে পড়বে, স্বাস্থ্যের সংকটে পড়বে, নানা ধরনের তারা সংকটে পড়বে। আরেকটি রাষ্ট্র, একটি সমাজ, তাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায় যদি তাদের হাতের নাগালে একটা সমুদ্র থাকে, নদী থাকে, সুব্যবস্থা আল্লাহ তাআলা পানির করে দেন, তাহলে এক দেশের অনেক সংকট থেকে তারা অটোমেটিক হয়ে যায়, উত্তরণ তারা পায়। আল্লাহ বলেন, চিন্তা করো এই পানি নিয়ে, ওমা আনতুম লাহু বিখাজিনিন, এই পানির ভাণ্ডার কি আসলে তোমাদের হাতে না আমি আল্লাহর হাতে? আমি আল্লাহর হাতে। আমি আল্লাহ দয়া করে এই ভাণ্ডারটি তোমাদের হাতের নাগালে দিয়েছি। আমি আল্লাহ তাআলা দয়া করে তোমার ঘরে, তোমার দেশে, তোমার জমিনে, তোমার এরিয়ায় আমি এই পানিটি বর্ষিত করেছি। অথচ এই খাজানাটি তোমার হাতে ছিল না, এই খাজানাটি তোমার হাতে ছিল না, তুমি চাইলে এই পানির ব্যবস্থা তুমি করতে পারতে না। সব কিছুর ধনভাণ্ডার তো আল্লাহর হাতেই। সব ভাণ্ডার কার হাতে? وَإِن مِّن شَيْءٍ إِلَّا عِندَنَا خَزَائِنُهُ وَمَا نُنَزِّلُهُ إِلَّا بِقَدَرٍ مَّعْلُومٍ। আল্লাহ বলেন সব কিছুর ভাণ্ডার আমার হাতে, যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ তাআলা নির্দিষ্ট পরিকল্পনার আলোকে নির্দিষ্ট পরিমাণ আল্লাহ তাআলা মানুষকে দেন। কাউকে এতটুকু স্বাস্থ্য দেন, কাউকে এতটুকু বয়স দেন, কাউকে এতটুকু মাল দেন, কাউকে এতটুকু সন্তান দেন, যার যতটুকু দরকার ততটুকু আল্লাহ তাআলা রিজিক দেন। সেই রিজিকের মধ্যে একটি রিজিক হচ্ছে পানি। পানি সব দেশে আল্লাহ সমান দেন না, সব জমিনে সমান দেন না। আপনার কতটুকু প্রয়োজন এটা আপনার ইচ্ছা মতো নয়, আমার ইচ্ছা মতো নয়, বরং ওয়ামা নুনাজ্জিলু, আল্লাহ বলেন এটা আমি নাজিল করি। সুবহানাল্লাহ। ইল্লা বিকাদরিন মা'লুম, নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী আমার জমিনে এসেছে, আপনার জমিনে পানি নাজিল হয় না। মানুষ গর্ব করে, অহংকার করে, এই যে আপনার জমিনে এসেছে এটা আপনার বাহাদুরি না, এটা আল্লাহর দয়া।
আল্লাহ আপনাকে বঞ্চিত করে আরেকজনকে দিয়ে দিতে পারতেন। আপনার মাথার উপরে, জমিনের উপরে মেঘমালা এসেছে, আস্তে করে কেটে পড়ে, এরকম হয় কি না? আপনি আশান্বিত হয়েছিলেন, আশাবাদী হয়েছিলেন, স্বপ্ন দেখেছিলেন এই যে পানি বর্ষিত হবে, জমিনটি সবুজ হবে, আপনার ধান বের হবে, আমি এবছরের ফসল আমি পাবো। কিন্তু দেখা গেল আস্তে করে মেঘটি পাশের দেশে চলে গেল। বাংলাদেশ থেকে যখনই এই মেঘমালাটি হিন্দুস্তানে চলে যাবে, আপনার বর্ডার ক্রস করে ফেললো, আপনি ওখান থেকে এটা নামতে পারবেন? ওয়ালাকাদ সাররাফনাহু বাইনাহুম লিয়াযাক্কারু ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। আল্লাহ বলেন এই মেঘমালাকে আমি এক জমিন থেকে আরেক জমিনের উপরে নেই। মানুষ একটু চিন্তা করুক, যে পেয়েছে সে শুকরিয়া করবে, আর যে পায় না সে আত্মবিচার, আত্মসমালোচনা করবে, এটা আমার জমিনের উপর থেকে চলে গেল কেন? আমার গুনাহের কারণে নয় তো, আমার গুনাহের কারণে নয় তো। আল্লাহ এই মেঘমালাটি আমাকে, এর ভিতরে যে পানি আছে আমাকে দিতে পারতেন কিনা? দিলেন না কেন? হতে পারে আমি কোনো গুনাহ করেছি বিদায় এই পানি থেকে আল্লাহ আমাকে কি করেছেন? বঞ্চিত করেছেন। এই একই পানি এক ব্যক্তি পেয়ে শুকরিয়া আদায় করবে, আরেক ব্যক্তি না পেয়ে আত্মসমালোচনা করবে। আল্লাহ বলেন এভাবে আমি মেঘমালা হচ্ছে আমি আল্লাহর একটি নিদর্শন, এভাবে আমি লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, যারা চিন্তাশীল তাদের জন্য এখানে চিন্তার অনেক খোরাক রয়েছে। তারা ভাববে এই মেঘমালা কিভাবে এক দেশ থেকে আরেক দেশে যায়, এক জমিন থেকে আরেক জমিনে সে সফর করে, তার কোনো টিকিটের কি নেই, প্রয়োজন নেই, ভিসারও প্রয়োজন নেই, সে আল্লাহর হুকুমে ঘুরছে। আর যার উপর বর্ষিত হতে আল্লাহ হুকুম করেন সেই জমিনে সে নাজিল হয়, আমার আপনার ইচ্ছায়, আমার আপনার নির্দেশে সে নাজিল হয় না। আল্লাহ তাআলা বলেন ওয়ামা আনতুম লাহু বিখাজিনিন, আসমান থেকে এটা নাজিল হওয়ার পর এটাকে আবার তোমরা সেভ করে রাখতে পারতে না। আসমান থেকে পানিটা নাজিল হলো, পানিটা যদি আল্লাহ নষ্ট করে দেন, ঠিকই আমার জমিনে এসেছে কিন্তু জমিনের নিচে এটা দাফন হয়ে গেল, আমি আর বের করতে পারলাম না। বা পানিটা নাজিল হয়েছে লবণাক্ত, আমি উপকৃত হতে পারলাম না, আল্লাহ করতে পারতেন কি না? ওমা আনতুম লাহু বিখাজিনিন, আল্লাহ বলেন এই পানিটা তোমরা সেভ করতে পারতে না, সংরক্ষণ করে রাখতে পারতে না, আমি আল্লাহ তাআলা তোমার জমিনে বর্ষণ করে এই পানি দ্বারা তুমি উপকৃত হওয়ার আমি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছি। وأنزلنا من السماء ماء بقدر فأسكناه في الأرض وإنا على ذهاب به لقادرون। আল্লাহ তাআলা বলেন নির্দিষ্ট পরিমাণ আমি আল্লাহ তাআলা জমিনে পানি বর্ষণ করি, তারপরে এই পানিটি এই জমিন আমি সংরক্ষণ করে রাখি। এই পানিটি নাজিল হয়ে প্রথমে উঁচু উঁচু যে সকল জমিন আছে পাহাড়ে, সেখানে এটা আইস হয়ে যায়, বরফ হয়ে যায়। আল্লাহ সেখানে এটা আইস বরফ হিসাবে সংরক্ষণ করে রাখেন। তারপর আস্তে আস্তে গরম যত বাড়ে বরফ গলে গলে যার যতটুকু পানি প্রয়োজন পুরো বছরব্যাপী আল্লাহ পানির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন। আল্লাহ বলেন এই পানিটি নাজিল করে লাকাদিরুন, আমার এই কুদরত আছে আলা যাহাবিন, এই পানিটি অপসারণ করতে, অপসারিত করতে, সরিয়ে দিতে। পানি তোমার জমিনে নাজিল হয়েছে, উপকৃত হবে তোমার প্রতিবেশী, তুমি শুধু তাকিয়ে থাকবে, তুমি এর দ্বারা উপকৃত হবে না। এই সিস্টেম আমি আল্লাহ কিন্তু করতে পারি, বান্দা আমার একটু শুকরিয়া আদায় করো। পানিটি নাজিল করে আমি এটাকে লবণাক্ত করে ফেলতে পারি, আল্লাহ পারেন কি না? লাউ নাশাউ জাআলনাহু উজাজা ফালাউলা তাশকুরুন। আল্লাহ বলেন আমি আল্লাহ চাইলে উজাজান, অর্থাৎ এই পানি কি, পানি আসমান থেকে নাজিল হচ্ছে কিন্তু তিতা হবে, লবণাক্ত হবে, নাপাক হবে, ক্ষতিকর হবে। মানুষ খুশি হয়েছিল, দেখা গেল এই পানিটি উল্টা আপদ হয়ে গেল। ফালাউলা তাশকুরুন, এত ফায়দার পানি পাচ্ছ, হে বান্দা শুকরিয়া আদায় করো না কেন? সুবহানাল্লাহ। আও ইউসবিহা মাউহা গাউরান ফালান তাস্তাতিআ লাহু তালাবা। আল্লাহ চাইলে এই পানিটি জমিনের নিচে এমনভাবে দাফন করে ফেলতে পারেন, এমনভাবে শুকিয়ে ফেলতে পারেন, তলব করে এই পানিটি আর খুঁজে, এত মুষলধারা বৃষ্টি আসলো, পানিটা গেল কোথায়? বরকতের পানি অনেক সময় আমাদের জন্য বেবরকত হয়ে যায় গুনাহের কারণে। পানি আসে ঠিকই, কিন্তু দেখা যায় এই পানিটি ক্ষতির কারণ হয়ে যায়, কারণ অতিবৃষ্টিও একটি মুসিবত। অনাবৃষ্টি যেমন, বৃষ্টি না হওয়া যেমন একটি বিপদ, অনাবৃষ্টি আবার কি বিপদ কিনা, বন্যা হয়ে যায়, প্লাবন হয়ে যায়। তো আল্লাহ বলেন আল্লাহ পানি নাজিল করে বেশি খুশি হয় না বান্দা, শুকরিয়া আদায় করো, অন্যথায় এই নিয়ামত যেমন পানির এক নাম জীবন, আরেক নাম মৃত্যু। এই পানির দ্বারা আমি তোমাদেরকে বন্যা এবং প্লাবনের মাধ্যমে ধ্বংস করে ফেলতে পারি। এবং অনেক জাতিকে এই পানি দ্বারা আল্লাহ ধ্বংস করেছেন, কওমে নূহকে ধ্বংস করেছেন, ফিরআউন পানিতে ডুবে ডুবে মারা গিয়েছে। অনেক জাতি এই পানি যেটা হচ্ছে জীবন, যেটা হচ্ছে নিয়ামত, শুকরিয়া আদায় না করার কারণে ফিরআউন অহংকারী করেছে। তোমরা কি দেখো না এই পানি নদ নদী আমার প্রাসাদের নিচ দিয়ে প্রবাহিত, সে অহংকারী করেছিল। ওয়াহাদিহিল আনহারু তাজরি মিন তাহতি, পানি দ্বারা অহংকার করার কারণে প্রাসাদের নিচে যে পানি ছিল, পানিটি আল্লাহ তার মাথার উপর উঠিয়ে দিলেন। পানিতে ডুবে সে কি হয়েছে? মারা গিয়েছে। এজন্য কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। বান্দা চিন্তা করো, এই পানিটা যদি আমি জমিনের নিচে দাফন করে ফেলি, শুকিয়ে ফেলি, সুস্বাদু ঠান্ডা দিল ঠান্ডা হয়ে যায়, এই ধরনের পানির ব্যবস্থা আল্লাহ ছাড়া আর কে ব্যবস্থা করতে পারেন? আর কেউ নেই। অতএব বান্দা এই বৃষ্টির পানি পেয়ে অহংকারী হয় না, বরং খুশি হও যে আল্লাহ তাআলা আনজালনা মিনাল মুআসসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। কত সুস্বাদু পানি, ঠান্ডা পানি এই মেঘমালা থেকে আল্লাহ নাজিল করলেন এবং এর ফলে আমি উপকৃত হচ্ছি, আমার জমিন উপকৃত হচ্ছে, আমার ফসল উৎপন্ন হচ্ছে, আমার গাভী, আমার জীবজন্তু তারা এগুলো পান করছে, ফলে আমি দুধ পাচ্ছি, গোশত পাচ্ছি, নিয়ামত পাচ্ছি, রিজিক পাচ্ছি। বান্দা শুকরিয়া আদায় করো, পানি পান করে বলো আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। পানিটি হাতে নিয়ে ডান হাত দিয়ে পান করো, বিসমিল্লাহ বলো, তিনবারে পান করো। এই যে নিয়ামতটা আল্লাহ দিয়েছেন, জীবজন্তু পান করে, নাস্তিক কাফির মুশরিক এরা প্রাণী হওয়ার কারণে প্রত্যেক প্রাণশীল প্রত্যেক প্রাণী তাকেই পানি পান করতে হয়। সেরকম আমি মুসলমান হিসেবে তার মতো যদি পান করি, তাহলে তার এবং আমার মধ্যে কোনো পার্থক্য রইল। আমি একজন মুসলমান, পানিটা পান করবো ঠিকই, কিন্তু এই পান করাটাও আমার জন্য ইবাদত হবে। আমি ফিকির করে করে, চিন্তা করে করে, এই নিয়ামত নিয়ে ভেবে ভেবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক এই পানিটা পান করব, পানি দ্বারা উপকৃত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর এই বিশাল নিয়ামত বৃষ্টি নিয়ে আরও জানার, আরও বুঝার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহর প্রত্যেকটি নিয়ামতের জন্য আমরা শুকরিয়া আদায় করতে পারি। আবেদ, যাকির, শাকির বান্দা হিসাবে, তার প্রিয় বান্দা হিসাবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন। যার যে পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। যে যে ধরনের সংকটে আছেন, আর্থিক সংকট, স্বাস্থ্যের সংকট, পারিবারিক সংকট, সাংসারিক ঝামেলা, যার যে ঝামেলা রয়েছে আল্লাহ তাআলা আমাদের সকল সমস্যার সমাধান করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে।
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।